হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি সাফিন শুতে। এটা হবে আপনার এলিফেন্ট রোডে। জানেন আপনারা জুতার জগতে বিখ্যাত হচ্ছে এলিফেন্ট রোড। তো আপনাদের অনেকে রিকোয়েস্ট ছিল, তার কারণে আজ এলিফেন্ট রোড চলে আসি ছেলেদের কিছু নিউ কালেকশন নিয়ে। তো আমাদের সঙ্গে ভাই থাকবেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম। আমরা আপনাদের কিছু জুতা দেখাবো নিউ মডেল, ঠিক আছে, যেগুলো আমাদের এখন বর্তমান বাজারে নতুন আসছে। যেরকম মনে করেন এখন বর্তমান চলতেছে কেটসের পাশাপাশি এই ধরনের স্নিকার। এই স্নিকারগুলা আপনার পরতে খুবই সুবিধা। এগুলা যেরকম দেখতে সুন্দর ওরকম অনেক সফট, অনেক সফট। আপনি ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনি পরে খুব আরাম পাবেন। এগুলো আপনি যে কোনো বড় বড় মার্কেট থেকে কিনতে গেলে অনেক প্রাইস লাগবে, আমাদের এখানে প্রাইস একেবারে রিজনেবল। এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার এগুলোর ভিতরে বিভিন্ন অনেকগুলো ডিজাইন আছে, কালার কম্বিনেশন আছে। হ্যাঁ, লাল কালার আছে, ব্লু কালার আছে।
কালার কয়
এটার সাথে আপনার প্রায় দশ বারোটা কালার।
প্রাইস কেমন হবে এগুলোর?
প্রাইস প্রাইস এটা আপনার এভারেজ রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ করে, Reasonable reasonable price.
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এরপরে আছে আপনার যেরকম মনে করেন এই টাইপের কেস, কালারফুল, এখন তো বাজারে খুব কালারফুল, খুব চাহিদা, সুন্দর, পায়ে পরলেও দেখতে সুন্দর লাগে।
তারপর শীত চলে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, সামনে শীত চলে আসতেছে, শীতের ভিতর তো আপনি কেটস ছাড়া চলেই না।
চলেই না।
মোটামুটি এখন ঢাকা শহরে বা পুরো বাংলাদেশে কেটসের চাহিদাটা একটু বেশি, সবাই কেসটা পরে। এই জুতাগুলোও এখন প্রতিটা কেটসই আমরা কালেকশন করতেছি এবং কাস্টমার চাইতেছে একটু ফ্লেক্সিবল, সফট। সফট হইলে কি আপনার কন্টিনিউ বারো ঘন্টা পায়ে রাখলেও পেন হয় না, ভালো হয়, কমফোর্ট। এই টাইপের কেসগুলো আমরা বিক্রি করতেছি। এগুলোও যদি আপনার বড় কোনো মার্কেট থেকে কিনতে চান, বড় কোনো মার্কেট থেকে এই টাইপের কেসও যদি কিনতে যান, একেবারে ফ্লেক্সিবল। এই টাইপের কেস আপনার লাগবে পঁচিশশো ছাব্বিশশো, বাট আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আপনার তিনটা কালার,
একটা রেড কালার আছে আর একটা orange Combination,
জি, red combination, orange combination. এরপরে আছে আপনার আপনার একটু হাই টপ যদি পড়তে চায় অনেকে, একটু হাই টপ যদি পড়তে চায়, যেরকম নিউ কালেকশন একটা আছে আপনার, নিউ কালেকশন এডিডাস ফ্যাশন। এই জুতাগুলো আপনার খুব সুন্দর। হ্যাঁ, এটা আপনার দুইটা কালার, এটা আমাদের দুইটা কালার। এই দুইটা কালার আপনার খুব সুন্দর, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর একটা রেড অ্যান্ড হোয়াইট। আর দুইটা কালার আপনার কম্বিনেশনটা খুব সুন্দর। এগুলো আমরা প্রাইস রাখতেছি একেবারে রিজনেবল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আলামিন এগুলো উঠাও। এরপর আরেকটা ডিজাইন আছে আমাদের, এই একটা ডিজাইন আছে সুপ্রিম, একটু ফ্যান্সি ফ্যাশনেবল। এবং এটা আপনি একটু সিস্টেমটা হলো আপনার যে বেল্ট সিস্টেম, এই বেল্টটা আপনি চাইলে খুলেও পড়তে পারবে এবং বেল্টটা দিয়েও পড়তে পারবে যদি মনে চায়। যেরকম আমি আপনার দেখাচ্ছি, এই
আমি সামনে
ঠিক আছে। এবং সোলটাও খুব হেভি, নিচের স্পাইকটা দেখছেন স্লিপ করবে না। এগুলো আমরা প্রাইস রাখতেছি আঠারোশো টাকা। এগুলো আপনি যে কোনো দোকান থেকে কিনতে যান, বড় কোনো মার্কেট থেকে সাতাইশশো তিন হাজার টাকা লাগবে, বাট আমরা একেবারে রিজনেবল রাখতেছি, প্রফিট একেবারে সীমিত। একটা আছে, এটা আপনার দুইটা কালার, এটা আর একটা কালার আছে আপনার হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, ঠিক আছে। এরপরে এখন বর্তমানে আরেকটা জুতা চলতেছে, এই একটা জুতা আছে, এটার লুকটাও নাইস, ঠিক আছে। স্পাইক কালার দুইটা, এটাও খুব সুন্দর জুতা, ফ্লেক্সিবল, সফট, যে কোনো লোক এটা পরে খুব আরাম পাবে এবং ফ্যাশনেবল আছে, স্ট্যান্ডার্ড। এগুলা বিক্রি করতেছি আমরা রিজনেবল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আর এখন বর্তমানে এটা দুইটা কালার, এটা দুইটা কালার। আর আরেকটা জুতা আছে এখন ইয়াং জেনারেশন এই জুতাগুলো পরতেছে, টেরসেল, এই জুতাগুলো এখন চলতেছে। এটা আপনার যে লোপার বা কনভার্সের মাঝামাঝি যে কোনো ড্রেস আপ পরলে ভালো লাগে। সোলগুলো শু গেটআপের একটু পাতলা, পরলেও খুব সুন্দর লাগে, ঠিক আছে। আর এগুলো আপনার কোনো ভাঁজ পড়বে না। হ্যাঁ, এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এগুলো যে কোনো বড় দোকান থেকে কিনতে গেলে বারোশো টাকার নিচে বিক্রি করবে না, বাট আমরা রিজনেবল রাখতেছি, প্রফিট সীমিত। এগুলোর ভিতরে আমাদের কাছে কয়েকটা কালার আছে প্লাস ডিজাইন আছে। যেরকম এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব ফার্স্ট ক্লাস, কালারটাও খুব সুন্দর কালার, চকলেট, ডিপ চকলেট। এরপরে আমাদের কাছে আছে লোপার, আমাদের কাছে আছে লোপার সিম্পল স্ট্যান্ডার্ড। অনেকে দেখা গেছে আপনার শু পরে অভ্যস্ত না, বাট লোপারটা পরে কমফোর্ট পাওয়া যাচ্ছে, শুয়ের কাজটাও চলতেছে, এগুলো এখন চলতেছে, খুব ভালো বিক্রি করতেছি। এগুলো রিজনেবল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। সোলো খুব সুন্দর, এগুলো কালার আছে, এটা ব্ল্যাক আছে, হ্যাঁ, আরও কয়েকটা ডিজাইন আছে। হ্যাঁ, এরপরে আছে আমরা আপনাকে আরেকটা জিনিস দেখাই বর্তমান, হ্যাঁ
এটা দেখাবেন নাকি এটা?
হ্যাঁ এই লোফারটা দেখাতে পারেন। এই লোফারটাও সুন্দর, এটা বিক্রি করতেছি অনেকদিন যাবত, এখনও চলতেছে। খুব সুন্দর লোফারটা। এই লোফারটা হলো আপনার একটু কাজ করা তো কুচি কুচি, এটা আপনার কোনো স্কেচ পড়ে না, পায়ে পড়লে একটু কমফোর্ট পাওয়া যায়। এটা আমরা বিক্রি করতেছি, ভালোই রেসপন্স পাচ্ছি কাস্টমার থেকে। এটা রাখতেছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এ রাখো এটা। এটার ভিতরে আরেকটা ডিজাইনও আছে, হ্যাঁ অনেকে দেখা যাচ্ছে আপনার ওই যে কুচি যদি পছন্দ না করে তাহলে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, simple, same quality, same price, কোয়ালিটিও সেম, ঠিক আছে। এরপরে আছে আপনার ওটার ভিতরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর, এটাও same price same quality, just আপনার ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে। এরপরে আছে আমাদের আরেকটা জুতা আছে, এটা না দেখালে হয় না, সুন্দর একটা জুতা আছে। এটা হলো আপনার পিওর চামড়া, এই জুতাগুলো আমাদের চামড়া। এবং এটা আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু আপনার হাপার স্টিচিং সিলি করা। অনেক সময় পেস্ট হলে দেখা যাচ্ছে পেস্টটা অনেক সময় খোলার একটা চান্স থাকে, বাট এটা কিন্তু পেস্ট প্লাস হাপার স্টিচিং সিলি, অর্থাৎ অন্য সব জুতার থেকে এই জুতাগুলা লাস্টিং লংজিভিটি খুব ভালো হবে এবং সফটও আছে, লেদার। এই জুতাগুলো আমরা রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর্টিফিশিয়াল যেগুলো ওগুলো একটু কম, আর চামড়া যেটা ওটা একটু বেশি, বারোশো পঞ্চাশ টাকা, বেশি না, এটাও রিজনেবল দাম। এটার ভিতরে আরও কয়েকটা ডিজাইন আছে। এটা যেরকম আপনার একটা এরকম একটা পট্টি সহকারে, আর আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, সিম্পল, অনেকে সিম্পল পরতে পছন্দ করে। এই একটা ডিজাইন আছে, সিম্পল, সেম কোয়ালিটি, সেম চামড়া।
আপনাদের সাইজ হয় কত এগুলো?
ও সাইজ হলো এগুলো আপনার ফর্টি থেকে ফর্টি ফোর, ফর্টি থেকে ফর্টি ফোর কিছু হয়, ফর্টি থেকে ফর্টি ফোর কিছু হয়, থার্টি নাইন থেকে ফর্টি থ্রি, ঠিক আছে। এই হলো আপনার আমাদের সাইজ। আর এরপরে
এদিকে শেষ করে দেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে, আরও অনেক কালেকশন আছে ভাইদের, তো এই কালেকশনগুলো আমরা নেক্সট টাইমে দেখে দেবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা যারা অনলাইনে অর্ডার করছেন অনলাইনে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের নিজস্ব পার্সেল, পিজি পার্সেল আপনার চাইলে চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।